শিখেছি আমার আঁশগুলোকে ছাড়াবে।
এই দেখুন, এই দেখুন মাছটা।
হ্যাঁ, আলাদা প্লেটে দেখলে, বললাম না।
মাগো, আজকে রবিবার, আজকে দেখি আমার শাশুড়ি কি করছে কিচেনে। কি করছেন আপনি?
মাছগুলো ধুচ্ছি।
ও, চিংড়ি মাছও নিয়ে এসেছেন।
হ্যাঁ, এই মাছ কাটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তো আমিও শিখিয়ে দিচ্ছি, যখন না থাকবো তখন তো করতে পারবে। এই দেখো, এইভাবে কাঁটাটা বাদ দেবে, সামনে কাঁটাটা আছে না, তারপরে এই মাথার চোকলাটা কাটবে, এরকম করে বের করবে, তারপরে এইখান থেকে আঁশগুলোকে ছাড়াবে, লেজাটা থাকবে, নাহলে ভাল লাগবে না।
হুম,
দেখ এইভাবে কেটে এইখানে চিংড়ি মাছের একটা নালি থাকে, বুঝেছ? এইটাকে বার করে দিতে হয়।
আচ্ছা, কি বানাচ্ছেন
ওই ভাবছি চা করবো একটু মাছ।
বলে দিন, আমি আজকে করছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনার শাশুড়ি আপনাকে শিখিয়েছে, আপনি আমাকে শিখিয়ে বলুন।
ওকে। হ্যাঁ, আগে মাছগুলো ভাজো, চিংড়ি মাছটা আগে ভাজবে, তারপরে আমি কী করে করতে হয় বলে দেবো।
ঠিক আছে।
আজকে তো গ্রাইন্ডও করা করছো না, ঝাল নিয়ে যুদ্ধ করছো?
এই রান্না যুদ্ধই বটে, যা ফুটছে কি বলবো।
হ্যাঁ
এই দেখুন, এই দেখুন মাছটা
হ্যাঁ, ভাজা হয়েছে,
দেখুন।
একটা আলাদা প্লেটে দেখলে, বললাম না।
মাগো, চারা ওয়ান আছে।
এটা কলের জল জোগাড় তো করে রাখছি।
কয়লা জ্বালাবেন ইন্ডাকশনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফোড়ন দাও,
মাছ ভাজা কমপ্লিট।
এবার পেঁয়াজটা দাও, একটু ফুটে উঠলে।
আমার ওটা কই? এরপরে কি করবো বলুন? পেঁয়াজ দেবো।
হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দাও।
এখানে কি কি দিয়েছেন?
এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট। এবারে এবারে দিয়ে দাও পেঁয়াজের পেস্টটা।
এরপরে কেন পড়ে হবে?
একটাই দেবে।
হলুদ, হলুদ, মাছের মশলা দিয়েছো তো, ইয়েটা দিও না, গরম মশলা দিও না।
আর কি কি দেবো? না,
ঝোলটা দেখে খুব সুন্দর হয়েছে, একটু টেস্ট করে দেখো তো খেতে কেমন হয়েছে।
আমার আমারটা তো আমি নিজে তো সবসময় বলবো ভালো হয়েছে বলে, আপনি খেয়ে বলুন কেমন হয়েছে,
খুব সুন্দর হয়েছে, এই যে আমি টেস্ট করছি,
রিভিউ দেন।
খুব সুন্দর হয়েছে, যেমন কালার।
আপনার থেকে ভালো করলাম,
হ্যাঁ, আমার থেকেও সুন্দর, আমার থেকেও সুন্দর হয়েছে।
তাহলে নেক্সট এরপর কি শেখাবেন?
যা খাবে তাই শিখিয়ে দেবো।
দেখি আমার শাশুড়ি মার কিচেন থেকে নেক্সট কি রেসিপি নিয়ে আসতে পারি।
হ্যাঁ,
ততক্ষণের জন্য বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
By.
Thank you.